হ্যালো বন্ধুরা, আবার সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মা ছেলেকালী সাউন্ডের নিউ তিরিশ আমাদের সেটিং হয়ে গেছে, চোংটা বাঁধলেই হবে। আমাদের গুপ্তিপুর মা রক্ষাকালী ক্লাব অর্থাৎ গুপ্তিপুর এমআরসি ছেলেদের পক্ষ থেকে মা ছেলেকালী সাউন্ড নিউ তিরিশ এবছরে নিয়ে এসছে। আমাদের এগুলো সব গুপ্তিপুর মা রক্ষাকালী ক্লাবের ছেলেরা। তো ফাইনালি বন্ধুরা ব্যাগটা দেখে নাও, পেছনটা দেখে নাও, নিউ তিরিশ। তো বন্ধুরা এই ভিডিওতে আমি আর একটা কথা বলতে চাই, মা ছেলেকালী সাউন্ডের এর পরের আর একটা নিউ তিরিশ নিয়ে ঢুকছে কালকে। তো যারা ভাড়া করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই মা ছেলেকালী সাউন্ডকে ফোন করে ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। নতুন তিরিশ কালকে ঢুকছে গোডাউনে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা এদিকে আছে মেশিন চোং, দেখতেই পাচ্ছ মা ছেলেকালী সাউন্ড। আমাদের মায়ের মন্দিরে এখানে ঠিক পাশেই সেটিং চলছে, মেশিন সেট আপ আছে, চোং আছে।
তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ফুল সেটিংটা দেখাবো। গুপ্তিপুর এমআরসির ছেলেদের ক্ষমতা বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ, পুরো গাড়ি দুলিয়ে দিচ্ছে, এমন টাইট দিচ্ছে। বিশাল খুশি, নতুন সেট আপ এসছে মা ছেলে কালীর। আজকে সয়লা, তো কালকে পুজো, চণ্ডী পুজো অথবা তোমরা আষাঢ় নবমী পুজো বলেই চেনো। তো আমাদের আষাঢ় নবমী পুজো উপলক্ষে গুপ্তিপুর মা রক্ষাকালী ক্লাবের পক্ষ থেকে মা ছেলেকালী সাউন্ড আমরা ভাড়া করেছি। তো আমিও একজন এই ক্লাবের সদস্য। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো, আরও অনেক কিছু দেখতে পাবে। যেটা সবথেকে বড় সমস্যা কালকে ছিল, তো এটা কিছু বলার ছিল না, তো আর কিছু বলবোও না। তো ওই জন্য কালকে আর কি মানে সাউন্ড চেক থেকে শুরু করে বা সেটিং থেকে শুরু করে কিচ্ছু দেখাতে পারিনি। ওই হিসাবেই বন্ধুরা আজকে সকালে মানে পুজোর দিন সকালে এই যে ফুল সেটিং হয়ে গেছে, মাল বাজছিল একটু আগেই, তো ওই উপলক্ষেই এখন দেখাচ্ছি। দেখো মা ছেলেকালী সাউন্ড নিউ তিরিশ full set up, deck fake সব সেটিং হয়ে গেছে, পজিশনের জন্য আজকে তৈরি হবে। আর একবার শুনে নাও, গুপ্তিপুর মা রক্ষাকালী ক্লাবের পক্ষ থেকে মা ছেলেকালী নিউ তিরিশের আজকে পজিশন হবে, সঙ্গে কম্পিটিশান থাকছে, আরও সেট আপ আছে এখানে। তো সবার এখনও ভিডিও করা হয়নি, যদিও আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো ওই হিসাবেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। তো নতুন তিরিশের লুকটা দেখে নাও কীরকম লাগছে, মা ছেলেকালী সাউন্ড।
নতুন বক্স দেখতেই পাচ্ছ, আরও অনেক সেট আছে ভেতরে, তো ঠিক নাম জানা নেই, তবুও আমি একটু চেষ্টা করছি যেগুলো যেগুলো জানি আর কি। যেমন জিকে সাউন্ড এসছে, বিদ্যুৎ সাউন্ড এসছে, আর জয়মাকালী সাউন্ড আছে আমাদের পাশে, আমাদের বিপরীত যারা।
দেখে নিন, বাকিটা পরে যদি পাই তো দেবো, নাহলে আমি আবার ইয়ে করবি না, ভরসা করবি না, পাইলে তো আমি মেরে দিই।
আরও অনেক সেট আছে, তো নাম জানা নেই এই মুহূর্তে। তো বুঝতেই পারছো নিজের গ্রামে পুজো হলে যা হয় সেটাই হচ্ছে আমাদের, কোথাও যাওয়া যাচ্ছে না এই মাইক ছেড়ে। তো ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করবে, এখন একটু অফ আছে, চালু হলে আবার ভিডিওটা দেখাবো, কন্টিনিউ করতে থাকবে তাহলেই হবে। আর এবার লুকটা দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছে বাজানো। তো সাউন্ড চেকটা কালকে যদিও করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কেমন বাজছে, সামনে থেকে দেখাবো তোমাদের।
मृदंग बजे रे।